আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকে আমি এক ভাইয়ের তিনটি ফার্নিচার নিয়ে আসছি। তিনটি ফার্নিচার একই ডিজাইন দিয়ে একই মডেলের একদম সেম ডিজাইন করে আমরা এই ফার্নিচারগুলো বানাইছি চিটাগাং সেগুন কাঠ দিয়ে। খুবই সুন্দর একটি ডিজাইন। তবে আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন ও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তবে আমি প্রথমে একটি আলমারি দেখাচ্ছি, খুব সুন্দর একটি আলমারি দেখেন, একদম সুন্দর ডিজাইনের ভিতরে আলমারিটি। তারপরে দিয়ে আমি আর একটি সুকেস দেখাইছি, এই যে খুব সুন্দর একটি সুকেস, একদম সুন্দর নিউ মডেলের ভিতরে সুকেসটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আমরা তৈরি করি ইনশাল্লাহ। খুব সুন্দর করে আমরা এই ফার্নিচারগুলা <coughs> দক্ষতার কারিগর দিয়ে ধরায় বানাই। তবে এটার ভিতরে আমাদের টেন মিলি শেল পড়বে, গ্লাসের শেল পড়বে, পিছনে মেরু গ্লাস আছে। আর এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট। তবে এটা এই পায়াগুলো দেখেন অনেক মোটা করে হেভি করে দিয়েছি, একদম খুব সুন্দর করে আমরা এই তিনটি ফার্নিচার বানাচ্ছি। তবে এই সুকেসটা খুবই সুন্দর ইনশাল্লাহ। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। তবে জেরিন ফার্নিচারের ঠিকানা হইল ঢাকা লালবাগ কিল্লা, কিল্লার থেকে পশ্চিমে আসলে কামরাঙ্গীরচর, মাদবর বাজার, ইসলামী ব্যাংক ও জনতা ব্যাংকের মাঝামাঝি। তো আমরা এই আলমারিটা প্রাইসটি পড়ছে হইল গিয়া বিয়াল্লিশ হাজার টাকা। এই আলমারিটার প্রাইসটি পড়ছে বিয়াল্লিশ হাজার টাকা। খুব সুন্দর করে আমরা এই আলমারিটি বানাচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের জেরিন ফার্নিচারে আসতে পারেন। এই কার্নিশটা আলগা আলগা খুলে নিতে পারবেন আপনারা। এরপরে যা এই সুকেসটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই সুকেসটা আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। এই তিনটা মালই অর্ডার করতে পারেন। কোনো এই সুকেসটার প্রাইসটি পড়ছে হইল পঞ্চান্ন হাজার টাকা। এই প্রাইস সুকেসটার প্রাইসটি পড়ছে পঞ্চান্ন হাজার টাকা। খুব হেভি একটি সুকেস, সুন্দর। এর মধ্যে আমরা ড্রেসিং টেবিলটা দেখাচ্ছি। এই যে ড্রেসিং টেবিলটা একই মডেল দিয়ে একই মডেল দিয়ে ইনশাল্লাহ যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। এই ড্রেসিং টেবিলটা চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, একই ডিজাইনের। যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে আসতে পারেন। ভিতরে গ্লাসের শেল হবে। তবে এই ড্রেসিং টেবিলটা প্রাইসটি পড়ছে হইল পঁয়ত্রিশ হাজার টাকা। এই ড্রেসিং টেবিলটার প্রাইসটি পড়ছে পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তবে আপনারা কম দামে ফার্নিচার পাবেন, কম দামেরগুলো কম দামি মাল দিয়ে কাঠ দিয়ে বানায়, এই জন্য কম দামে পাবেন। কেউ ইপিলিপি কাঠ দিয়ে বানায়, করি কাঠ দিয়ে বানায়, এই জন্য কম দামে। তো আমাদের হলো সেগুন কাঠের, আমরা সেগুন কাঠ ছাড়া আমরা হয় না, একটু প্রাইসটা বেশি পড়লো সেগুন কাঠের মাল। আর দক্ষতার ভালো কারিগর দিয়ে আমরা, মানে এই পালিশটা খুব সুন্দর, লেকার পালিশ ইনশাল্লাহ। তবে প্রবাসী ভাইয়েরা, আমাদের স্ক্রিনের সামনে দুটি নাম্বার থাকবে, ওই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ ও সরাসরি কলও করতে পারেন। যদি ভালো লাগে আপনারা আমাদের শোরুমও আসতে পারেন, আপনাদের আত্মীয় স্বজন থাকলে আমাদের শোরুমে পাঠাইতে পারেন, আর ফোনও আপনারা যোগাযোগ করে ফার্নিচার কিনতে পারেন ইনশাল্লাহ। তবে যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করছি। আসসালামু আলাইকুম।